লিভে যাবে কিন্তু তাড়াতাড়ি।
হ্যাঁ টানো টানো, টেনে ভাইয়ের কাছে দাও।
কি করে কি করবো?
এ ভাই, এ কি কি মেয়ে, কাকে পাঠিয়েছিস? একটু খাতি দেয় না, ধর।
Hello, welcome back to my channel. So guys, আজকে আমরা একটা মানে ভালো জায়গাতে এসেছি আর তার সঙ্গে একটা নতুন ধামাকাদার প্রাঙ্ক এনেছি। খাও।
না
ইরফান খায় না গাইজ, এটা কোনোদিনও করে না, কিন্তু আজকে একটু জিমের পরে প্রাঙ্ক করবো যে আমরা একটু, ও ধরে না, খাবে না, কিন্তু আজকে করবো গাইজ, একটা প্রাঙ্ক করবো যেহেতু, দেখবো জিম কি বলে। আমি আর ওখানে আমরা সবাই থাকবো, দেখবো জিম এসে কি বলে যে এটা আমরা একসঙ্গে খাচ্ছি, ভালো করে। চলো গাইজ, প্রাঙ্ক।
মানে মারটা আমাকে খেতে হবে।
আরে না পাগল, আমি তো দেখবো ও কি করে, তুমি কেন মার খাবা? দেখছো গাইজ, ও এখনই ভয় পাচ্ছে। তো চলো গাইজ, সঙ্গে থাকো।
Two thousand years later.
Guys, আমরা এখানে শুরু করে দিয়েছি, আর আমার জন্য এই যে সুবীর সিগারেটটা ধরিয়েছে, কারণ এও পারে না আর আমি তো হাতে দেবো না, তো ও জাস্ট একটু ভিডিওর জন্য এটা করেছে, টানছে এখন।
ये फंस गया सी एम।
তো বুনু এখন আসুক।
সিগারেট কিন্তু এইভাবে খাই আমি।
কিভাবে
মাই খাই মানে পারি না, খাই না।
এখনো কিন্তু আরেকটা আছে, এটাও ধরাবে।
লিভে যাবে কিন্তু তাড়াতাড়ি।
হ্যাঁ টানো টানো, টেনে ভাইয়ের কাছে দাও।
কি করে কি করবো?
বুনু তাহলে আসুক, দেখি বুনু কি হচ্ছে। দেখো ভাই, এটা ধরাও।
হ্যাঁ, তুমি একটু
ধরাতে হবে।
कहां से आते हैं ये?
কেন টানবো?
ধরাই কি করে? তুমি ধরো, আমি ধরাই দিচ্ছি।
কি করে ধরাবো এইভাবে?
देखा आपने लापरवाही का नतीजा है।
কোনটা নেবো? ছোট দাও, তাতে মনে করে বেশি খেয়েছি।
A few moments later.
আমি
খাইনি।
সিগারেট।
আমি খাইনি। আমি খাইনি।
শুনবা তো পাগলটা।
আমি খাইনি।
তোর কি হলো?
আরে ও তোমার হাতে রয়েছে।
কি দে তো সিগারেটটা দে।
माल संगे चखना और बीड़ी पिएंगे।
না, আমি খাইনি।
আরে খাইনি, খাইনি, ওর হাতে ছিল।
মারবা?
মারবো না। তুমি
খাইনি।
কেন, তোর সমস্যাটা কি হলো? হঠাৎ কি হলো? আরে আরে ধর।
আমি খাইনি। না, খাবো না আমি।
ওর হাতে আবার আমার সামনে দিচ্ছে।
কেন?
সাহস।
তোর সমস্যাটা কি? এখনকার জেনারেশনে সবাই
रुको जरा, सबर करो।
সবাই খায়, কি আছে?
আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি।
আরে নাও।
আরে সবাই খেতে পারে, কি হয়েছে?
আমি খাইনি।
তুমি তো দেখি সেই মানুষ। আরে তাই কি, তাই কি হয়েছে?
আমি খাই।
ওর হাত ছাড়ো, ওর হাত ছাড়ো, ওর হাত ছাড়ো।
আমি খাবো না।
হাত ছাড়ো।
না খাবো না।
দাও দাও দাও।
আহ খাচ্ছে খাক না।
এখন সবাই
এ কি এ ভাই, এ কি কি মেয়ে, কাকে পাঠিয়েছিস? একটু খাতি দেয় না। ধর।
ঘৃণা লাগছে তোমাদের, ঘৃণা। কিসের ঘৃণা? এখন সবাই খায়।
কিসের ঘৃণা?
খাইনি।
वाह दीदी वाह दीदी।
এই ওকে মারছো কেন তুমি?
এ কি?
আরে খেলে কি হয়?
আমি খাইনি বলছি।
খাবো না।
আর তুমি একটা মেয়ে মানুষ।
তুমি বিশ্বাস করো না?
মর মর সব।
বিশ্বাস
डूब के मर जा रे चुल्लू भर पानी में, तू डूब के मर जा रे चुल्लू भर पानी में।
করো না?
পাগল, আজকাল সবাই খায়।
বিশ্বাস করো না?
তুমি না।
বিশ্বাস করো না?
ইরফান এ কি করছে?
বিশ্বাস করো না আমার?
তোমার হাতে ছিল।
আমি খাইনি।
আমি কি করে বিশ্বাস করবো?
আমি খাইনি।
মানে আমি এই শোনো জিম, বেশি বেশি করো না, আজকে সবাই খায়, এত অ্যাটিটিউড কিসের? কি সবাই খায়।
আমি খাইনি।
খাও তাতে কি আছে?
এই।
দাও দাও আমি খাবো, দাও।
না না
দাও। তুই খাচ্ছিস, আমি খাবো না। আজকে খেলে কি হয় আজকে?
আমি খাইনি বলছি।
তোমাকে দিচ্ছি ওটা। দাও দাও দাও,
বলছি খাইনি আমি।
ফেলে দিছি, আমি খাবো না, ভালো লাগে না। খাবো না।
আরে এই
আচ্ছা কি দেশলাইটা দেবো?
দাও, দেশলাই দাও।
হ্যাঁ। খাও।
কি হয় খেলে? কেন?
ফেলতে বলছি কিন্তু আমি খাইনি।
এই দাও, আমার কাছে দাও।
তোকে খেতে বলেছি আমি সব?
আচ্ছা তোর সমস্যাটা কি বল? দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সমস্যাটা কি বল? না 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 না, না, শোন আমার কথা, আমার কথা শোন।
সামান্য সিগারেট নিয়ে ঝামেলা
এই, তুই আমার পিছনে থাক না, আমি আছি তো।
এটা কে খাবে?
মাঠটা কে খাবে?
তোমার হাত চলে।
আমি আছি তোর ঢাল হয়ে।
সর না।
ওই
এই সামান্য এটা নিয়ে
এ কি হলো?
আমি খাইনি বলছি তাও খাচ্ছি।
কথা বলিস না তুই আমার।
আমি খাইনি আমি।
তুমি একটা মেয়ে মানুষ, কি কি আছে?
ইরফান, আমার আমার কথা আমার কথাটা ভাই শোন।
এখন মেয়েরা খায় না? মেয়েরা খায় না?
তোর জন্য মার খেতে
এই দাঁড়া, আমার কথা শোন। এই দাঁড়াও, বলছি এখনো সময় আছে, এমএ ছেড়ে দে।
তোর জন্য মার খেতে হচ্ছে আমার।
সত্যি তাই, সামান্য সিগারেট খাওয়া নিয়ে ঝামেলা
ছেড়ে দে, ঠিক আছে? সিগারেট খাওয়া নিয়ে ঝামেলা সব কি?
আমি খাইনি, আমি খাবো না। বলছি তো খাইনি। বিশ্বাস করো না?
বন্ধুরা বলছে মানে ছেড়ে দে।
আমি বলছি তো।
দেখ বাদ দে না ভাই।
ধ্যাৎ।
ঠিক আছে, এবার তোর চয়েস, তুই খেয়েছিস এটা কি হয়েছে, সমস্যাটা কি তোর বলতো?
কি হয় এসব খেলে?
কি হয় এখন এখনকার জেনারেশনে এই
বন্ধুরা বললো তো যে তোমার বন্ধুরা বলছো তো ছেড়ে দিতে।
আমি খাইনি।
দেখো, না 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 না, এটা এটা আমার কথা।
আমি বলছি তো খাইনি।
এবার যদি তোর মনে হয় যা করবে করবে।
আমি বলছি একবারও।
আরে আমি তো এইটা বুঝতে পারছি তুমি সামান্য জিনিস নিয়ে মারবে, এইটা বুঝতে পারছি তুমি সামান্য জিনিস নিয়ে মারবে।
যে যা বলবে তাই শুনতে হবে নাকি?
ঠিক আছে, দেখ দেখ, এবার আমি আর কিছু বলতে চাই না।
আমার আমার আজকে থেকে তো দিদি বলবো না। দিদি দিদি সম্মান রেখেছো তুমি?
আমি আর
আরে কি হয়েছে, সবাই তো খায়।
আমি বলছি আমি খাইনি।
শোন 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 শোন, আমার যা বলার জিম শোন, আমার যা বলার বলা হয়ে গেছে, এবার তুই যা করবি
কি আর জিম সত্যি।
মেরে ফেল আমার, মেরে ফেল।
করবি,
আমি বলছি খাইনি, বিষয় নেই আমার।
এই দুজনে মারামারি করো না তো।
এবার বাদ দে না সব, বাদ দে না সব মেয়ে ছেলে, বাদ দে না, বাদ দে না সব, বাদ দে না সব মেয়ে ছেলে, বাদ দে না, বাদ দে না সব, বাদ দে না সব মেয়ে ছেলে, বাদ দে না।
আয় মেরে মেরে ফেল। আয় মেরে মেরে ফেল। আয় মেরে মেরে ফেল।
বারণ করে যে সিগারেট খাতি।
নে গলাটা
গলা টিপছি না কিন্তু তুমি আমার খাও না, আমি তোমার হাতে দেখলাম তো, তোমার হাতে ছিল তো।
দে। আমি বলছি আমি খেয়েছি, আমি খেয়েছি, চিল্লাচ্ছ কেন তুমি তো? আমি খেয়েছি, আমি বলছি তো খাইনি।
এই হাতে দেখলে কি হয়েছে? খাওয়া হয়ে যাচ্ছে? ফালতু ফালতু।
মার খাওয়া বলে আমার হাতে হাতের কাছে ঘুরছো নাকি? মার খাওয়া তাই?
এই খাই না, খুব খাই না,
ওরে বাবা রে,
খাই না, খুব খাই না,
ওরে বাবা রে,
খাই না, খুব খাই না।
ওরে বাবা রে, এ কি মেয়ে, এ কি মেয়ে। ওই যে সেই ওই যে সেই ইসের ডায়লগে বলে, ও বাবা গো বাবা, এ কি হলো, আ এ কি হলো, এই হচ্ছে ঘটনা।
ইরফান তুই ছাড় ওর, তোর কপালে কষ্ট আছে ইরফান।
বেশি বৃদ্ধি না তোমাদের? দেখো তোমাদের পরিস্থিতি কি হয়।
কি আশ্চর্য ইরফান, দেখ লোকজনের সামনে কি অবস্থা দেখ,
ঠিক আছে,
আমি কি খারাপ করছি তুমি বলো?
আমি খাইনি, না না ভালো করিনি।
খারাপ বলছি? আমি খারাপ বলছি তুমি খেও না।
জানতাম জানতাম না ও
কি
আমি
এরকম করবে, ঠিক আছে,
আশ্চর্য।
মার কাছে ফোন করবো,
খাই না,
জানতাম।
দাঁড়া, তোর মার কাছে ফোন করবো, তোর মার কাছে ফোন করবো।
আমি বলছি তো খাই না, তুমি বিশ্বাস। আমি বলছি তো খাই, আমি বলছি কিন্তু খাইনি।
এই এই জিম শোনা শোনা একটা কথা শোনো, তুমি ছোট ছোট জিনিস নিয়ে
মার কাছে যাচ্ছে কেন কথা?
কেন যাবে না?
মানে তোমার আমার ভিতরে যা হবে সব বলে
মারামারি কেন? হ্যাঁ ওদের বাড়ি ফোন
তোমার আমার ভিতরে এই
দেবে নাকি?
করার কি আছে?
বিষয়টা হয়নি, হয়েছে তোমার এই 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 মানে এই যে গ্রুপটার ভেতরে তোমার।
তা এই ওদের বাড়ি ফোন করার কি আছে?
আমি খাইনি, বলছি খাইনি। এ তো
ফোনটা কোথায় আমার? ব্যাগে।
ফোনটা দিচ্ছি।
ফোন আমার কাছে,
আরে ইয়ে কই,
এই
আমার কাছে চটি
চটিটা কই?
এই ওদের বাড়ি ফোন করা যাবে না,
ফেলে দিয়েছে,
কেন?
ওদের বাড়ি ফোন করবো,
আমার জুতো, আমার চটি ফেলে দিয়েছে এরা,
ওদের বাড়ি ফোন করা যাবে না।
ওর ওর বাপ মার কাছে ফোন করে আমি বলবো যে তোমাদের ছেলে কি করছে।
আমার জুতো ফেলে দিয়েছে, আমার জুতো ফেলে দিয়েছে এরা।
এই শোনো, ছেলেরা আজকাল সবাই এসব করে, বুঝেছো?
তো জুতো ফেলে দিক, তোকেও ফেলে দিক, আমি চাই।
আমার
ভাই
কথাবার্তা কোথা থেকে কোথায় যাচ্ছে দেখো।
ভাই এই সর সর, আমি চলে যাই, আমি এখানে থাকতে পারবো।
যা তুই বেরো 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 বেরো।
হুম এখন বেরিয়ে দিতে এখন দম
সিগারেট, এ এ হচ্ছে একটা সিগারেট সিগারেট খাস না তো খাচ্ছিলিস কেন?
এ আমি খাই নে। হুম, খাই খাই খাই,
হ্যাঁ খাই খাই খাই। বেরো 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 বেরো।
সামান্য জিনিস নিয়ে জিম আজকে এমন করলে।
আন্টির কাছে ফোন করে বলবো আমি এক্ষুনি।
ঠিক আছে, যা।
তোর বাড়ির নাম্বার রয়েছে না?
এনে বন্ধু,
আর খানা
আরে ইরফান দাও একটা দাও।
ই
আরে জিম কত দাম জানিস?
এনে নে বন্ধু,
আর ভুল হয়ে গেছে, ভুল
কি
খেয়ে নিস,
হয়ে গেছে, আর পাবো না, আর পাবো না,
জানিস কত দাম এটার?
খেয়ে
এ নাও খাও।
আর পাবো না, আর পাবো না,
নিস, খেয়ে নিস, খেয়ে নিস। আমি চলে গেলাম। হ্যাঁ,
হুম তুমি ওটা নিয়ে
পায়ে
আর
ওটা নিয়ে
ধরতে হবে না,
পাবো না, আর পাবো না,
তুই এক ছেলেটাকে পায়ে ধরাচ্ছ তুমি, সামান্য
আর পাবো না, আর পাবো না,
পায়ে পায়ে ধরিস
সিগারেট খাওয়া কি আছে? সিগারেট খেলে কি হয়?
আর পাবো না, মাফ করে দাও, আর খাবো না,
না, না খাবা না, ঠিক আছে।
এ গাড়ি স্টার্ট হচ্ছে না।
এইটা আমি বলবো সেটা বাড়ি তো জানাতেই হবে আমার, না
না
না না না, এই ওদের
বাড়ি না জানালে সব বিষয় না,
না
ওদের বাড়ি কেন জানাবা?
বাড়ি আমি জানাবো। ওর হাতে ধরলো কেন?
না, আর
ও
খেতেই পারে একটা ছেলে মানুষ খেলে কি হয়? জি
ও হাতে ধরবে কেন?
আর না না না, ভুল হয়ে
খেয়েছে ও এক দুটান।
এই
আর পাবো না,
হাতে
চলে গেলাম, গাড়ি
আর পাবো না,
ধরবে কেন তুমি?
স্টার্ট হচ্ছে না,
আর পাবো না, আর করবো না, আর করবো না,
হাত
এই ওটো, তুমি পায়ে ধরছো কি করতে ওর?
তাই আর না, আর পাবো না।
স্টার্ট হয় না।
তুমি মারলে আমার সামান্য সিগারেট নিয়ে।
ও মেরো না, মেরো না,
সিগারেট খাস তোর, দাঁড়া
ভুল হয়ে গেছে, আর খাবো না, কোনোদিন খাবো না, যাও, কথা দিলাম,
কি দেখো,
আমার মার সাথে আমি বলবো ব্যাপারটা যে তুমি সিগারেট খাও, তখন আমার মা তোমার সাথে মিশতে দেবে?
কথা দিলাম, কথা দিলাম।
সেটা নেশা করে সাথে ঘুরবে।
খাবে একটা,
আর না করো ইয়ার কি মারছো তুমি?
একটু খাও না। আরে দেখেছো আমি কিনে এনেছি খাবো বলে, তুমি তো খুব
ঠিক আছে,
ছি ছি, কি মেয়ে এখনো।
বাদ দাও না, বাদ দাও, বাদ দাও।
এই তুমি কি অবস্থা, আমার দশ টাকা তুমি এইভাবে ফেলে দিলে?
বাবা দামও জানো দশ টাকা করে নেই।
তা জানি না ছ টাকা করে নিয়েছে আমার কাছ থেকে।
আরে চিল্লাচ্ছ কেন, বাদ দাও না।
বাহ,
ঠিক আছে, সরি, ভুল হয়ে গেছে, আর খাবো না।
তোমার জন্য ভাবছিলাম আনবো, তারপর ভাবলাম ইরফান যেহেতু ইরফান
ও খাই না, আমি বলছি আর খাবো না, আমি কোনোদিন খাবো না।
তোমার জন্য আমি না। কেন তুমি হাতে ধরলে বলো?
আমি ও দিয়েছে, ও দিয়েছে।
আমি তো বাড়ি বলবোই, আমার বাড়ি বলবো, তোমার বাড়িও বলবো। এই আমি দিয়েছি, তুমি খাওনি, এখন আমার দোষ দিচ্ছ।
হুম, তুমি দিলে তাই খেয়েছি, দিয়েছে আমার কাছে, কখন গাল দিলাম?
দিন দিন অনেক কিছু শিখছো, গাল দিতে শিখছো, সিগারেট খেতে শিখছো, তুমি যে নেশা টেশাগুলো করছো, আমি তো তোমাকে কি দেখে পছন্দ করেছি,
আমি করিনি,
এই তুমি খাওনি, তুমি তো খেলে।
তুমি কোনো নেশা করো না, তুমি একটা ভালো ছেলে, আমি সেই দেখে তোমাকে পছন্দ করেছি।
আরে খাই ছেলেরা একটু, বুঝেছো?
আমি তো খাই না। তুমি তুমি খাওয়ালে জোর করে,
ওর সাথে কথা বলছো
হুম, তা খেলে।
জোর করে দিয়েছে। আমি খাচ্ছিলাম না, আমি বললাম জিম বকবে, আমি বললাম বকবে,
তুমি, তুমি তুমি নিজেই বলো যে আমি কোনোদিনও মুখ দেবো না, তুমি এত বড় হলে কোনোদিনও একটা সিগারেট হাতে নিয়ে দেখো না, তুমি আজকে এরকম করছো?
আমি বলেছি বারবার, বাবা খুব জোর করছিল,
থাক, জ্ঞান দাতা তোমার আর জ্ঞান দিতে হবে না, জ্ঞান দিচ্ছে বড়।
তুমি যাও তো, এই চলো বাড়ি চলো, বাড়ি চলো।
এই আরে শোনো তো, শুনবে তো, শুনবে।
না তোমার সাথে আমি কথা কথা বলবো না।
ও ছোড়া চলে গিয়েছে আমাদের ফাঁসি দিয়ে,
হ্যাঁ ঠিক, আমরা তো খাইনি, ও খেয়েছে। শোনো, আরে পাগল, তুমি এরকম ভাবছো আমাদের?
খেয়েছো, হাতে ছিল।
আরে বলো না, এই আর কি একটা প্রাঙ্ক করছিলাম। আর ভাই সিরিয়াস দেখছিলাম
কি প্রাণ করছিল?
আমি খাইনি বলে।
সিগারেট নিলে তুমি কেমন রেগে যাও। সত্যিও খাইনি। আরে খেয়েছে তো।
ওকে ওকে পুরো সব নেশা করা বারণ।
আরে ও খায়নি।
হুম ঠিক আছে।
গাইস, এই তুমি এরকম রেগে গেলে কেন? তুমি আমাকে আর আমাকে কিরকম মারলে তুমি?
ওই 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 হ্যাঁ ঠিক আছে।
এই চলে, এই চল, ও
এই ওই দেখো, ওই দেখো, আসলে সিগারেট দিয়ে গিয়েছে
আরে
দরকার নেই,
সে।
কোথায়
চল।
না না,
কি নেই দরকার নেই কি? ওরও আমার দরকার, ও আমারও দরকার।
এই চল, এই চল, বাদ দে বাদ দে, সিগারেট ফিগারেট খাতে দেয় না, ও দরকার নেই, চল। এই
এই এই শোনো, আমরা কিন্তু তোমার সঙ্গে একটু আড্ডা মারছিলাম।
এমা কি আড্ডা, কি কিসের আড্ডা?
আড্ডা কিন্তু কোনোদিনও হাতে
সিগারেট খাবো না,
তুমি
সিগারেট যদি আমি দেখি তাহলে
না না কথা দিলাম, কথা দিলাম,
আরে না না, এই বলো ভিডিওটা কেমন লাগলো বলো একটু দর্শকদের।
তাহলে কিন্তু ভীষণ খারাপ হয়ে যাবে। আমার একদম বাজে লেগেছে, কারণ আমি পছন্দ করি না নেশা
আর করবো না।
আর আমাকে যে আজকে ফার্স্ট টাইম ও কেমন মারা মারলো।
টেশা। কারণ তুমি সিগারেট খাও না আমি জানি, এসব নেশা তুমি ভালো মেয়ে, বাট এগুলো খারাপ, এগুলো করতে নেই।
আরে না, আমি দেখলাম ও আজকে। আর ইরফান তো হাতই দেয় না, বাট ইরফান কিভাবে ধরাতে হয় আমরা দুজনে তো অন্য কাউকে দিয়ে ধরিয়ে নিয়েছি।
আমি করিনি তো, আমি খাইনি, আমি খাইনি। আমি সত্যি বলতে আমি জীবনে এখনো সিগারেট হাতে নিইনি, মানে এই ভিডিও ভিডিও করতে গেলে তখন নি, তাছাড়া কেউ বলতে পারবে না আমার সব কিছু দিয়ে দেবে।
হ্যাঁ কোনো ইয়ে নেই। আর যাকে দিয়ে ধরিয়েছি সেও খায় না গাইস, জাস্ট ভিডিওর জন্য।
গাইস ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।